অনতিবিলম্বে নির্বাচন দিয়ে দেবেন। তবে প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু সঠিকভাবে তার কথাতে অনড় থাকেন না। তিনি একবার বলেছেন যে আমি এই সরকারে এসেছি, এটা আমার কাজ না, আমি যত তাড়াতাড়ি চলে যেতে পারি সেটাই আমার নিজের কাজে যদি চলে যাই সেটাই আমার জন্য উত্তম। কিন্তু আসলে তার কাজে আর কর্মে এখন মিল দেখানো যাচ্ছে না। কারণ অন্তর্বর্তীকালীন সরকার সাময়িক সময়ের জন্য দেশ পরিচালনা করার জন্য সুপ্রিম কোর্টের অর্ডারে আপনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন। ইতিমধ্যে সারা বাংলাদেশে কিছু দালাল সৃষ্টি হয়েছে যে উনি ভালো সরকার চালাচ্ছেন, উনি খুব সুন্দর সরকার চালাচ্ছেন, উনার দীর্ঘদিন ক্ষমতায় থাকা দরকার। আমরাও বলি অত্যন্ত যোগ্য লোক, তার প্রতি আমাদের শ্রদ্ধা আছে। যদি এই শ্রদ্ধেয় লোকটা কোনো রাজনৈতিক দলের সাথে যোগদান করে নির্বাচনে বিজয়ী হন, আর ওই সেই দল যদি তাকে প্রধানমন্ত্রী হিসাবে বা রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত করে, তাহলে উনি যতদিন থাকার ইচ্ছা ততদিন থাকুক, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ বৃদ্ধি করে তাকে আপনাদের বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, বিএনপি বলেন, এলডিপি বলেন, কোনো রাজনৈতিক দল তাকে এইভাবে অবৈধভাবে ক্ষমতায় থাকতে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। নির্বাচন হতে হবে। নির্বাচনে মানুষ তাদের ভোট দিবে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য যেটুকু পদ্ধতি গ্রহণ করা দরকার, আমি আশা করি এই সরকার সেই পদ্ধতি গ্রহণ করে অনুশীলন করে দেশে একটা নির্বাচন দিবেন। আপনারা অনেকেই শুনেছেন যে আমাদের সকল রাজনৈতিক দল দেশে একটি সাংবিধানিক এবং অন্যান্য যে প্রশাসনিক বিষয়গুলো আছে সেইগুলো নিয়ে একটা সংস্কার চায়। এই সংস্কারের পক্ষে আমরা এবং বিএনপি সকলেই এই সংস্কারের পক্ষে, কিন্তু যেই যে বিষয়গুলোতে সংস্কার করা সম্ভব সেই বিষয়গুলো অধ্যাদেশ দিয়ে সংস্কার হতে পারে, কিন্তু সংবিধানের কোনো ধারা উপধারা সংস্কারের মাধ্যমে অধ্যাদেশ দিয়ে পরিবর্তন করা যাবে না। সংবিধান পরিবর্তন করতে পারবে একমাত্র ইলেক্টেড বডি পার্লামেন্ট। পার্লামেন্ট ছাড়া অধ্যাদেশ দিয়ে কারো এই সংবিধান পরিবর্তনের কোনো রকমের ক্ষমতা নাই। সুতরাং যারা আজকে জাতিকে বিভ্রান্ত করার জন্য বলছেন যে এই কি বলে এই প্রধান উপদেষ্টা অত্যন্ত যোগ্য মানুষ, তিনি অনাদিকাল থাকবেন, কেউ বলেন 5 বছর থাকবেন, কেউ বলেন তারা নির্বাচিত, এই সমস্ত অপলাপ, এই সমস্ত অবান্তর কথা বলে জাতিকে যারা বিভ্রান্ত করতে চায়, জাতিকে বিভ্রান্ত করবেন না। দেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেন, যার ভোট সে দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে, এই অবস্থার সৃষ্টি করেন।
আপনি বলেছেন দেশে একটা ঐতিহাসিক সুশৃঙ্খল নির্বাচন আপনি উপহার দিবেন। সেটা উপহার দেওয়ার জন্য যেই পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার সেই পদক্ষেপগুলো গ্রহণ করেন, দেশের মানুষকে নির্বাচন উপহার দেন। আপনি যদিও বিভিন্ন জায়গাতে আজকে চায়নাতে গেছেন বা অন্যান্য জায়গাতে গেছেন, আপনার অর্জন অনেক, কিন্তু এই অর্জন আসলে শূন্যের কোটায় এখনো আছে। আমরা হিসাব করে দেখেছি আপনি বিলিয়ন ডলার পর্যন্ত এখন পর্যন্ত কোনো জায়গা থেকে আনতে পারেন নাই। গেছেন, আপনার জন্য উড়োজাহাজ পাঠাইছে, এটা তাদের পূর্বের প্রোগ্রাম ছিল। তবে সুনির্দিষ্ট কিছু প্রোগ্রাম বাস্তবায়নের মাধ্যমে আপনি জাতির কাছে অনেক বড় অবদান রাখতে পারার সুযোগ আছে। আপনাকে পৃথিবী জোড়া সকলেই জানে চিনে, আপনি একটু করে দেখান, তারপরে এই দেশের মানুষ সন্তুষ্ট হইলে যে কোনো দল যদি নির্বাচিত হয় আর আপনাকে পছন্দ করে, তাহলে যে কোনো জায়গায় তারা আপনাকে অধিষ্ঠিত করতে পারবে, যদি আপনার শখ থেকে থাকে। কিন্তু আপনি যেখানে কিছু কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করেন, আপনি এক ছেলেকে নিয়ে গেছেন আমেরিকায়, আপনি বলেছেন এই ছেলে হলো এই আন্দোলনের মাস্টার মাইন্ড। এটা আপনাকে কে বলে দিল? এই পোলারে তো আগে আপনি চিনেন না। আপনি আসছেন, আপনি বলতেছেন ছাত্ররাই আপনাকে বসাইছে, ছাত্ররাই আপনার নিয়োগকর্তা। ছাত্ররা আপনার নিয়োগকর্তা নয়। এই বাংলাদেশের সকল রাজনৈতিক দল একসাথে বসে সিদ্ধান্ত নিয়েছে যে আপনাকে প্রধান উপদেষ্টা করলে তাদের কোনো আপত্তি নাই। বিভিন্ন রকম প্রস্তাব ছিল, বিএনপি, এলডিপি সহ সকল রাজনৈতিক দলের সমন্বয়ে একটা জাতীয় সরকার গঠনের প্রস্তাব ছিল। কিন্তু আমাদের দল এবং বিএনপি থেকে আমরা বলেছি যে আমরা জাতীয় সরকার গঠন করব না, অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা পরিষদ গঠন করে সাময়িক সময়ের জন্য দেশে একটা সরকার পরিচালিত হোক। আমরা যারা রাজনৈতিক সংগঠন আছি, আমরা মাঠে ছিলাম, মাঠে আছি এবং নির্বাচনের মাধ্যমে এই দেশে একটি গঠিত সরকার যদি গঠিত হয়, সেটাই হবে বৈধ সরকার। সেই সরকারই এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন। সুতরাং এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য একটা নির্বাচন প্রয়োজন। আমি আশা করি সেটা আপনারা দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমার অনেক নেতাকর্মী।